আপনি যদি সহি শুদ্ধ করে কোরআন পড়তে চান তাহলে আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আজকে দুটি বিষয় উল্লেখ করব। তার প্রথম বিষয়টি আজকে আমি স্পষ্ট করে বলবো এবং দ্বিতীয় বিষয়টি আপনাদের জন্য আমি রেখে দেব। আমি অনেকগুলো ভিডিও আপলোড করেছি, তার মধ্যে যারা পুরাতন, যারা আমার ভিডিও দেখেন তাদের জন্য এই গোলাকার দুটি চিহ্ন কোন নিয়ম, একই নিয়ম, কোন নিয়ম, সেই নিয়মটি কমেন্টসে জানিয়ে যাবেন এবং যারা জানাতে পারবেন তাদেরকে নিয়ে আমি পরবর্তী ভিডিও বানাবো ইনশাআল্লাহ। এরপরে প্রথম বিষয়টি হচ্ছে আমি আজকে যেই ভিডিওতে যে বিষয়টি আমি স্পষ্ট করে বলবো সেটি হচ্ছে কিভাবে বানান করে উচ্চারণ সঠিকভাবে আদায় করে কিভাবে রিডিং পড়তে হয় সেই বিষয়টি আমি স্পষ্ট করে বলবো। ভিডিও শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর ভিডিওতে অবশ্যই লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, আর ভিডিওটি শেয়ার করবেন যাতে করে প্রত্যেককেই শিখতে পারে, এতে আপনার সব লাভ হবে। আসুন তেলাওয়াত করছি। এটা হচ্ছে সূরা কাহাফ থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসুন এবার প্রথমে বানান করে নিচ্ছি, তারপরে হচ্ছে হরফের উচ্চারণগুলো এবং কি নিয়ম প্রয়োগ হয়েছে সেটা অনুযায়ী আমরা শুদ্ধ করে পড়ি। হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম। এখানে লামকে ধরেছি, এখানে হাকে ধরেছি। লামের উপর জজম এবং হার উপর জজম। জজম যেই উপর থাকবে, যেই হরফের উপর থাকবে, নিয়ম হচ্ছে সেই হরফকে তার আগের হরফ দিয়ে ধরতে হবে। যেমন হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম। একটি কথা আপনি মনে রাখবেন, এখানে প্রত্যেকটি নিয়ম খুবই গুরুত্বপূর্ণ। এখানে একটি নিয়ম শিখছেন, এই নিয়মটি কোরআনের যত জায়গায় আছে আপনি স্পষ্ট করে বলতে পারবেন। হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হামদ আল পেশদু আল হামদু, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লা। কখন ল বলতে হয় এবং কখন লা বলতে হয়। লা বলতে হয় হচ্ছে আল্লাহ শব্দের ডান পাশে জের, যেমনটি এখানে রয়েছে, এবং ল বলতে হয় আল্লাহ শব্দের ডানে যখন জবর আর পেশ থাকে, যেমন আল্লাহ বা উল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। হালাম জের হিল্লাম জবল্লাহ হিল্লা, এক্ষেত্রে তাসদিদের নিয়ম, তাসদিদ আল্লাহ হরফ দুইবার উচ্চারণ করা লাগে, যুক্ত অক্ষরের ন্যায় হিল্লা হিল্লা, হালাম জের হিল্লাম জবল্লাহ হিল্লা, দুইবার উচ্চারণ করতে হয়। জালিয়া জেরে রি, এখানে একটু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জালটা অবশ্যই জিহ্বার আগা দাঁতের আগা থেকে উচ্চারণ করবেন। আর দ্বিতীয় আরেকটি কথা হচ্ছে এখানে তিন আলিফ পরিমাণ টানবেন। এই যে একটি কথাই সব কথা, সেটি হচ্ছে যেই হরফের উপর আপনি এইরকম চেকন চিহ্ন দেখবেন সেই হরফকে তিন আলিফ করে টেনে যাবেন। হামজা হামজা নুন জবর আন, কখনোই আন বলবেন না, আং বলতে হবে, নাকের ভিতর নিয়ে পড়তে হবে। ইকফাই হাকিকির একটি নিয়ম, যারা নতুন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, ইকফাই হাকিকর 15টি, তাসা জিমদাল জাল ঝা সিন শিন সদ্দ ত ফা কফ কাফ, এই 15টি হরফের যে কোনো একটি হরফ যদি এই নুন সাকিনের পর দেখেন, এই নুন সাকিনের পর দেখেন, তাহলে এই নুন সাকিনকে কখনোই আপনি গুন্না করতে আপনি কখনোই গুন্না ছাড়া পড়তে পারবেন না, তখন আপনাকে গুন্না করতে হবে। এই 15টির যে কোনো একটি আসলে আপনাকে এই নুন সাকিনকে গুন্না করতে হবে। যেমন আন বলতে পারবেন না, আং বলতে হবে। আং ঝা জবর ঝা, লাম জবর লা, ঝালা। এই যে হরকত, এক জবর এক জের এক পেশ, কোরআনের কথাও আসলে আপনি টেনে পড়তে পারবেন না, আপনার দ্রুতই পড়তে হবে, না হলে অর্থ চেঞ্জ হয়ে যাবে।
আলা। এখানে অধিকাংশ লোক এই মার্ক করে দেওয়ার মানেটা একটু বুঝেন। এখানে মার্ক করে দিয়েছে, এখানে অধিকাংশ লোক আলা বলে, আইনের জায়গায় হামজা আইনে উচ্চারণ করে। এখানে ভুল, সঠিক উচ্চারণ হচ্ছে আইনটা হলকের মাঝখান থেকে আলা চাপ দিয়ে বলবেন, আলা। অধিকাংশ লোক আলা বলে, আলা আলা বলতে হবে। লাম খারা জবর লা, এক আলিফ টানবেন। আইন বা জবর আবে, এটা হচ্ছে কলকলার একটি নিয়ম। কলকলা হরফ পাঁচটি, কফ তা বাজিম দাল, এই পাঁচটি হরফের উপরে যদি কখনো আপনি সাকিন দেখেন বা জজম চিহ্ন দেখেন, তখন আপনি ধাক্কা দিয়ে পড়বেন। যেমন এখানে বার উপর রয়েছে কলকলার পাঁচটি, কফ ত বা জিম দাল। এর ভিতরে একটি কথা খুব গুরুত্বপূর্ণ, কফ ত উপরের দিকে সাউন্ড, বা জিম দাল নিচের দিকে সাউন্ড। যেমন এই বা রয়েছে, আবে বলতে হবে, আবও বলতে পারবেন না, আবে। দাল জেরে দি, হা লাম জেরে হিল, জজমের নিয়ম। আলা আবেদিহিল, আলা আবেদিহিল কিতাবা, কাব জেরে কি, তা খারা জবর তা, কিতাবা জবর বা, কিতাবা। ওয়া জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া জিম জবর ইয়াজ, আইন লাম জবর আল, লাম জবর লা, ওয়ালাম ইয়াজ আল্লাহ, ওয়ালাম ইয়াজ আল্লাহ। এখানে ইয়াজ হচ্ছে কলকলার নিয়ম, এখানে নিচের দিকে ধাক্কা হবে, সাউন্ডটি নিচের দিকে হবে, ইয়াজে, ইয়াজ হবে না, ইয়াজে। আইন লাম জবর আল, অধিকাংশ লোক ভুল করে বলে থাকে আল্লাহু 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 বলতে হবে, হাউলটা অবশ্যই এক লেফট টানতে হবে। এবং এই ওয়া যা, এই জাটি কোন নিয়ম, এই গোলাকার দুইটি কোন নিয়ম অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। কফিয়া জবর কই, ইয়া জেরে ই, কই ই, তাসদিদের নিয়ম যুক্ত অক্ষরের মতো। মিম লাম জবর মাল, লাম জেরলি যুক্ত অক্ষরের ন্যায় উচ্চারণ, তাসদিদের নিয়ম মাল্লি, মাল্লি, কোনো টান হবে না। কই ই মাল্লি, কই ই মাল্লি। ইয়ানুন পেশি ইউন গুন্না করতে হবে, ইকফা হাকিকি ইং বলতে হবে, ইন বলা যাবে না, ইং বলতে হবে। দাল জেরে জি, র জবর র, ইং জি র, বা হামজা জবর বা, এরকম ধাক্কা উচ্চারণ হবে বা। সিন দুই জবর সান, কখনোই বলবেন না, সাং বলতে হবে। ইকফা হাকিকির নিয়ম আসছে এখানে। শিন জবর শাহ, দালিয়া জেরে দি, এক আলিফ টেনে পড়বেন, জেরের বাম পাশে জজমালা ইয়া হওয়ার কারণে। যারা পুরাতন তারা বুঝতে পেরেছেন এবং যারা নতুন তাদের জন্য বলছে, জবরের পরে খালি লিফ থাকাটা একালিফ টেনে পড়বেন, এটা মদের হরফ। জেরের বাম পাশে জজমালা ইয়া থাকলে একালিফ, যেমনটি এখানে এসেছে। এবং পেশের বাম পাশে যদি কখনো জজমালা ওয়াও দেখেন, একালিফ করে টেনে পড়বেন। দাল মিম দুই জবর দাম গুন্না করবেন, গুন্না করে পড়তে হবে। মিম বা নুনের তাসদিদ আসলে গুন্না করতে হয়, মিমে বা নুনের তাসদিদ আসলে গুন্না করতে হয়। তাসদিদ হলো তিন কালাওয়ালা চিহ্নটি। এবং তানবিনের আরেকটি নিয়ম আসছে, সেটি আগামী পর্বতে বলবো। মিম লাম জেরে মিল, লাম জবর লাম মিল্লা, দাল নুন পেশ দুন। এবং এই চিহ্নটি দেওয়ার মানে হচ্ছে যে আমি যতগুলা ভিডিও আপলোড করব প্রতিটি ভিডিও এরকম একটা চিহ্ন থাকবে। আমি আশা করি এই চিহ্নর নিয়মটি অবশ্যই মনে রাখবেন, নোট করে রাখবেন। কারণ আমি ভাবি যে আমি 30টি ভিডিও আপলোড করলে 30টি যদি এরকম চিহ্ন দিয়ে রাখি, সেখানে একটি নিয়ম থাকবে। 30টি ভিডিও দেখলে আপনি 30টি নিয়ম শিখতে পারবেন এবং 30টি নিয়ম শিখে আপনি সহিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারবেন। সবগুলো নিয়ম শিখলে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো, কিন্তু আপনি একটি নিয়ম অবশ্যই শিখবেন। 30টি ভিডিওতে আপনি 30টি নিয়ম শিখতে পারবেন। এটি হচ্ছে দাল নুন পেশ দুন, নুন সাকিন এবং তানবিন কোরআনের যত জায়গায় রয়েছে চারটি প্রকারে হয়। তার ভিতর প্রথম প্রকার হচ্ছে ইজহারে হাকিকি। ইজহারে হাকিকি হলো ছয়টি, ছয়টি মনে রাখবেন। হামজাহা একটু সুবিধার্থে লিখে দিচ্ছি, মনে রাখেন। এটা হচ্ছে হামজাহা, হামজা, তারপরে হচ্ছে হা, এরপর হচ্ছে আইন, এরপর হচ্ছে হা, এরপর হচ্ছে গইন, তারপর হচ্ছে খ। এই ছয়টি হরফের মধ্যে থেকে যে কোনো একটি যদি এই নুন সাকিনের পরে দেখেন তাহলে আপনি স্পষ্ট করে পড়বেন। এই নুন সাকিনকে স্পষ্ট করে পড়বেন, কখনোই গুণনা করা যাবে না। দুন দুন। তাহলে আমরা একটি নিয়ম শিখতে পারলাম আজকে। এরকম 10টি ভিডিওতে 10টি নিয়ম শিখলে আমরা সহিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারবো। আর সবগুলো নিয়ম আমি বলবো অবশ্য, এগুলো শিখতে পারলে আপনি একটি দুইটি ভিডিও দেখেই শুদ্ধ করে তেলাওয়াত শিখতে পারবেন। আচ্ছা, এরপরে ওয়াও জবর ওয়া ইয়া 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 পেশ, ওয়াও জবর ওয়া ইয়া পেশ ইউ ওয়ায়ু বা শিন জবর বা শিন জের শি ওয়ায়ু বা শি রল লাম জবর রল ওয়ায়ু বা শি রল মিম হামজা পেশ মু মিম জের মি নুন ইয়া জের নি মু মিনি নুন জবর না মু মিনি না নুন লাম জবর নাল লাম জবর লা নাল্লা দাল ইয়া জের রি নুন জবর না রিনা ইয়া আইন জবর ইয়া। এখানে মার্ক করে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে অধিকাংশ হলো ইয়া মালুনা বলে, আইনের উচ্চারণ বাদ দিয়ে ফেলে আইনের উচ্চারণ হলকের মাঝখান থেকে ইয়া চাপ দিয়ে বলতে হবে ইয়া। মিম জবর মা নুন লাম অবশ্যই লু এক লেফট টেনে পড়বেন, নুন সদ জবর নাস সদ খারা জবর স এক লেফট টেনে পড়বেন, লাম জের লি হা খারা জবর হা এক লেফট টেনে পড়বেন। তা জেরেতি না'মালুনা ইয়া'মালুনা সলিহাতি আন্না লাহুম আজরান হাসানা। এবং এই নুনটি কোন নিয়ম অবশ্যই একটু কমেন্টসে জানিয়ে যাবেন। আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ সামনে পর্বে যারা উত্তর দিতে পারবেন এটি কোন নিয়ম তাদেরকে নিয়ে একটু একটা ভিডিও বানাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।